বৃক্ষরোপণের মধ্যে দিয়ে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল শুক্রবার হাসপাতাল পাড়ায় অবস্থিত প্রেস ক্লাবের নিজস্ব সভাগৃহে। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, সাধারণ সম্পাদক অলিপ মিত্র, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পুরসভার পুরপ্রধান ঈশ্বর রজক, থানার আইসি দেবব্রত মুখার্জি, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের মেহেদি এহেদায়েতুল্লাহ ও শান্তনু মণ্ডল। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সম্মেলনের প্রকাশ্য অধিবেশনের পর সর্বসম্মতিক্রমে 2025 থেকে 26 সালের জন্য সভাপতি পদে অনুপ জসওয়াল এবং সম্পাদক পদে অনির্বাণ চক্রবর্তীকে কোষাধ্যক্ষ ভাস্কর রায় মনোনীত করা হয়।
আজকে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের অন্যতম ইউনিট কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের দশম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের নিজস্ব ভবনে। আজকে এই সম্মেলন থেকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের জন্য আগামী 2 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হলো। আমরা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের অনুষ্ঠানে উপস্থিত ছিলাম।
কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের আজকে দশম দ্বিবার্ষিক সম্মেলন হলো। এই সম্মেলনে নতুন কমিটি গঠন হলো, যার সভাপতি হয়েছে অনুপ জয়সওয়াল আর সম্পাদক অনির্বাণ চক্রবর্তী। আমরা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এই দুজনের নেতৃত্বে আগামী 2 বছর যাতে সংগঠন ঠিকঠাক চলে তার শুভকামনা রাখছি। পাশাপাশি আমরা মনে করি যেভাবে এই সম্মেলন অনুষ্ঠিত হলো তার থেকে আমাদের অনেক কিছু শেখার বা ভালোবাসার আছে, সেসব সবাই শিখবে, ভালোবাসবে। আর সাংবাদিকরা সবাই যেন গঠনমূলক সংবাদ পরিবেশন করে সেই বিষয়টিও আমরা বারবার বলেছি। এবং প্রকাশ্য সমাবেশ হয়েছে, প্রকাশ্য সমাবেশে কালিয়াগঞ্জের বিশিষ্ট জনেরাও ছিলেন, সেখানে তারাও তাদের মতামত দিয়েছেন। সব মিলে একটা সম্মেলন সম্পূর্ণরূপে এখানে অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনের থেকে যে কমিটি আসলো সেই কমিটি আগামী দিন ঠিক মতন কার্যকাল পালন করবে এই আশা রাখছি। ধন্যবাদ।